আম জনতা পার্টির যে তারেক রহমান যাকে আমরা সকলেই চিনি সারা বাংলাদেশ কোটা বিরোধী আন্দোলন সেই সময় থেকেই একজন সক্রিয় কর্মী যার উপর বারবার হত্যা চালানোর চেষ্টা করা হয়েছে ওনাকে রক্তাক্ত করা হয়েছে এবং শেষ মুহূর্ত পর্যন্ত তিনি রাজপথে ছিলেন তিনি একজন বীরের মতো লড়ে গিয়েছেন এবং সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড তিনি নিয়মিতভাবে চালিয়ে যাচ্ছেন তো এরই মধ্যে আপনারা জানেন যে ওয়ান ইলেভেন এর সরকারের সময় যে রাজনৈতিক দলগুলো নিবন্ধ নিবন্ধনের প্রক্রিয়া শুরু করা হয় সেই প্রক্রিয়ার পরে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে তারা নিজ ইচ্ছায় নিজ প্রয়োজনে ভুয়া ডামি পাতানো নির্বাচন করার জন্য বিভিন্ন সময় তাদের পছন্দ মতো দলদেরকে নিবন্ধন দিয়েছে তার কয়েকটি আমি যেমন বলতে পারিস বাংলাদেশ সুপ্রিম পার্টি আসল বিএনপি তৃণমূল বিএনপি ইত্যাদি মানে হাস্যকর কিছু বিষয় তো পাঁচই আগস্টের পর যারা দীর্ঘদিন আসলে বাংলাদেশে সত্যিকার অর্থে রাজনীতি করেছেন সেই রকম কয়েকজন ব্যক্তি যেমন মাহমুদ রহমান জনাব মাহমুদুর রহমান মান্না তিনি নিবন্ধন পেয়েছেন জনাব জোনয়েদ সাকি নিবন্ধন পেয়েছেন জনাব নুরুল হক নুর নিবন্ধন পেয়েছেন আরো কেউ কেউ নিবন্ধনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন তা আমরা মনে করি যে এই পর্যায়ে তারেক মতো একজন কর্মী এবং যত যিনি মাঠে সক্রিয় ভূমিকা পালন করেছেন তিনি তার দাবি অনুযায়ী তিনি সকল শর্ত পূরণ করা সত্ত্বেও তাকে তার যে তিনি যে দলের নিবন্ধন চেয়েছেন এবং যে নামটি চেয়েছেন সেটি আরেকটি পার্টিকে দেয়ার একটা প্রাথমিক ঘোষণা এসেছে তারপর থেকে উনি অত্যন্ত মনক্ষুণ্ণ ছিলেন এবং আমার সাথেও এই অনশনের প্রোগ্রামের আগেও কথা হয়েছে এবং তিনি বলেছেন যে তিনি করবেন তো তিনি সেটি করছেন আজকে আমি এখানে এসেছি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক একজন ভোটার এবং একজন আর দশ জন রাজনৈতিক কর্মীর মতোই একজন কর্মী হিসেবে এসেছি যে এটা কি অবস্থা বাংলাদেশে কি চলছে আপনারা তিন মাস আগে হয়তো আহ পেপার পত্রিকা খুলে দেখতে পারেন যে তিনটা নতুন পার্টিকে নিবন্ধন দেওয়া হয়েছে এর মধ্যে একটা পার্টি ভারতীয় জনতা পার্টির আদলে আদলে ওই ধরনের নীতি আদর্শ মার্কাটাও সেই তো এইসব নিয়ে কি আমাদের কি চিন্তিত হওয়ার সময় আসে নাই এইসব নিয়ে কি কেউ প্রশ্ন তুলবে না সেই পার্টিকে যখন ইনভেস্টিগেট করতে যাওয়া হলো দেখা গেল যে রান্নাঘরের ভিতরে তাদের সেই অফিস অ্যাড্রেস দিয়ে রেখেছে এরকম আরো বাংলাদেশ সুপ্রিম মানে কোন ধরনের যে এখানে করা হচ্ছে কি হচ্ছে না এই ধরনের নিবন্ধন আদালতের নির্দেশ এটা একটু পরিষ্কার করতে চাই তারপরেও তার একটু মতো ওনার মতো একজন ইয়াং ডাইনামিক লিডারকে অবশ্যই আমি মনে করি বঞ্চিত করা হচ্ছে তাকে বৈষম্য স্বীকার করা হচ্ছে অবশ্যই ওনাকে মনোনয়ন দেওয়া উচিত এবং আমি মনে করি এখন অনেকেই যারা মনোনয়নের জন্য ধরাধরি করছেন সরি বা নিবন্ধনের জন্য দৌড়াদৌড়ি করছেন তার চাইতে অনেক বেশি যোগ্য এবং জনপ্রিয় এবং ত্যাগী তার মানে আমজনতার দল তো আমি তার প্রতি